নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো আজকের এই ভিডিওতে কলকাতার দুটি প্রধান দলকে নিয়ে কিন্তু খবর শেয়ার করা রয়েছে, দুটি ট্রান্সফার আপডেট রয়েছে। হ্যাঁ, প্রথম যে খবরটা শেয়ার করব সেটা হচ্ছে দীপেন্দু বিশ্বাস, তার সাথে আরও তিন বছরের চুক্তি বাড়িয়ে নিয়েছে মোহনবাগান দল। মোহনবাগান দলের হয়ে যুব দলের যেভাবে পারফরমেন্স করেছে, তারপর যুব দল থেকে নিয়ে আসা হয়েছে প্রমোট করে মেন দলে, আর সেখানে একটা ম্যাচে যেভাবে সাহসী সিদ্ধান্ত নিয়ে হেক্টর ইউস্টের পাশাপাশি তাকে খেলিয়েছিল কোচ আন্তোনিও লোপেস হাবাস, সেখানে দুর্দান্ত পুরো নব্বই মিনিট খেলে দুর্দান্ত পারফরমেন্স করেছিল। তারপর তাকে কিন্তু আর পিছনের দিকে ফিরে তাকাতে হয়নি। তারপর যখনই সুযোগ পেয়েছে নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করেছে এবং প্রত্যেক মোহনবাগান দলের সমর্থকদের মণিকোঠায় কিন্তু এখন তিনি চলে এসেছে এবং খুব ভালোবাসছেন, খুব সাপোর্ট পাচ্ছেন তিনি মোহনবাগান দলের সমর্থকদের কাছ থেকে। আর তার জন্য এই প্লেয়ারটির চুক্তি শেষ হয়ে গেছিলো, আর এই প্লেয়ারটির সাথে কিন্তু মোহনবাগান দল অফিসিয়ালভাবে কিছুক্ষণ আগেই অফিসিয়ালভাবে ঘোষণা করে দিয়েছে, তার সাথে আরও তিন বছরের চুক্তি কিন্তু বাড়িয়ে নিয়েছে। ফিউচারে কিন্তু আমরা এই প্লেয়ারটি যদি খুব ভালো পারফরমেন্স করতে পারে তাহলে কিন্তু আমরা দেখতে পারবো ইন্ডিয়ান টিমের জার্সি গায়ে। আর আন্তোনিও লোপেস হাবাসের আন্ডারে যদি থাকে, আমার মনে হয় যে এই প্লেয়ারটি কিন্তু খুব ভালো পারফরমেন্স করবে। শুধু একটাই ভয় থাকছে যে যুব প্লেয়াররা এইভাবে সুযোগ পেয়ে ভালো পারফরমেন্স করছে, সুযোগ পাচ্ছে, ভালো খেলছে, চুক্তি বাড়িয়ে নিচ্ছে, এটা তো সবই ঠিকঠাক আছে, কিন্তু সময় মতো যেন গেম টাইমটা পায় বা সময় মতো তাদেরকে যেন গেম টাইম দেওয়া হয়, নাহলে কিন্তু এই সমস্ত ভবিষ্যৎ পুরোপুরি নষ্ট হয়ে যাবে। কারণ আমরা জানি যে সুমিত রাঠি বলে একটা প্লেয়ার আছে, একটা সময় আইএসএলের emerging player of the year হয়েছিলেন, যে সময় হাবাসই কিন্তু কোচ ছিলেন, হাবাসের আন্ডারে সেই বছর খেলে emerging player of the coach মানে প্লেয়ার হয়েছিলেন সরি ওই সিজনে। তারপর তিনি কিন্তু পুরোপুরি নিস্তব্ধ বা নিষ্প্রভ হয়ে গেছে, একদমই তাকে কিন্তু গেম টাইমের অভাবে তাকে আমরা দেখতেই পারিনি যে তিনি ভালো খেলছেন কি না খেলছেন, মানে ওই সিজনটার পরে কিন্তু তাকে আর দেখাই যায়নি। তাই এটা যেন দীপেন্দু বিশ্বাসের সাথে না হয়, আমরা এটাই আশা করব। এবার সবশেষে আর এক প্রধানের দলকে নিয়ে যে কথাটা শেয়ার করা রয়েছে, যে আপডেটটা শেয়ার করা রয়েছে, সেটা হচ্ছে আফ্রিকার একটা ডিফেন্ডারকে সই করাতে চলেছে মোহামেডান এসসি দল। আর মোহামেডান এসসি দল আফ্রিকার ডিফেন্ডার হিসেবে যাকে সই করাতে চলেছে খুবই একজন পরিচিত মুখ Murtada Fall। এই Murtada ফলের সাথে Odisha Fc দল আর কোনোরকমভাবে চুক্তি বাড়াতে চাইছে না। হ্যাঁ, ছত্রিশ বছর বয়স হয়ে গেছে তার, এক কোটি ষাট লাখ টাকা মার্কেট ভ্যালু রয়েছে, কিন্তু তার যা পোটেনশিয়াল রয়েছে আইএসএলের ডিফেন্ডারদের মধ্যে সবচেয়ে বেশি গোল তিনি করেছেন এবং সেরা একজন অভিজ্ঞ ডিফেন্ডার। তাকে চুক্তি বাড়ানোর কোনোরকম অফার কিন্তু সেন্ড করেনি Odisha Fc দল, যেটুকু খবর রয়েছে তার সাথে চুক্তি বাড়াবে না। আর তিনি যদি মানে তার সাথে যদি চুক্তি না বাড়ায় তাহলে তিনি তো পুরোপুরি ফ্রি প্লেয়ার হয়ে গেলেন। আর সেই মতো এই ফ্রি প্লেয়ারটিকে সই করাতে চাইছে মোহামেডান এসসি দল। তো আমার মনে হয় এখনও একটা বছর Murtada Fall নিজের সেরা ফর্মে দুর্দান্ত পারফরমেন্স করতে পারে। আর Murtada Fall মোহামেডান এসসিতে যদি সই করে দুর্দান্ত একটা সাইনিং হবে, আমার দেখা সেরা একটা সাইনিং হবে। কারণ Murtada Fall তার যদি সেই ফিটনেস নাই থাকতো তাহলে তাকে আমরা দেখতাম হয় অবসর নিতে, নাহলে হয়তো খুব বাজে পারফরমেন্স করতে। কিন্তু তাকে কি দেখে মনে হয়েছে লাস্ট সিজনে যে তিনি খুব খারাপ খেলেছে? তিনি আরও মোটামুটি ভালো খেলছে, আরও মনে হচ্ছে বয়স বাড়ছে আর তিনি আরও ভালো খেলছে। তো সেই মতো আরও একটা সিজন তো তিনি খুব ভালোভাবেই খেলতে পারবেন। তো তাকে আমরা দেখতে পারি হয়তো মোহামেডান এসসি দলের জার্সি গায়ে, কারণ মোহামেডান এসসি দল তাকে নেবার জন্য।